হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কীভাবে ডাবল পেটাল অ্যাডেনিয়াম গ্রাফটিং করতে হয় আমি সেটা দেখাবো। দেখুন, এটা কিছুদিন আগে আমি করেছিলাম, সফলভাবে হয়েছে। প্রথমে একটা রুট স্টক নিলাম, অ্যাডেনিয়াম সিঙ্গেল পেটাল। এবার ছিকেচারটা আমি জীবাণুনাশক করে নেব। অ্যাডেনিয়াম ডাবল গ্রাফটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সমান করে কাটতে হবে এবং এর কষটা আমি বারবার চেপে এবং টিস্যু দিয়ে মুছে নেব যাতে লেগে না থাকে। আর এটা একটি ডবল পেটাল অ্যাডেনিয়ামের ডাল আমি নির্বাচন করে নিচ্ছি। রুট স্টক এবং ডাবল পেটালের ডাল দুটোর আঠালো অংশ এবং কষ্ট ভালো করে কিন্তু মুছে নিতে হবে। কিছুক্ষণ পরপর কিন্তু টিস্যু দিয়ে মুছে নিলে খুবই ভালো হয়। এবার আমি একটা গ্রাফটিং টেপ বা পলিথিন দিয়ে এটাকে গার্ডার দিয়ে খুব ভালো করে বেঁধে দিব। আমি বাজারে কিনতে পাওয়া বাজারের থেকে আনা পলিথিন দুই ভাঁজ করে গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি এবং আমি আরও একটা করে নিচ্ছি। আপনাদের কাছে কিন্তু গ্রাফটিং টেপ না থাকলে আপনারাও কিন্তু এমন পলিথিন দিয়ে করতে পারেন। গ্রাফটিং করার পর এটা অবশ্যই ছায়া জায়গায় রাখতে হবে এবং পানি খুবই কম দিতে হবে। এটা কিন্তু রোদে রাখা যাবে না, সম্পূর্ণ ছায়া বা বারান্দায় রাখতে হবে। যে আমার হয়ে গেছে দুইটা গ্রাফটিং। দেখুন, কিছুদিন আগে আমি এটা গ্রাফটিং করেছিলাম, এই যে বের হচ্ছে এবং নিচের ওই ডালটা আমি কিন্তু ভেঙে দেব, দিলে নতুন গ্রাফটিংটা খুব তাড়াতাড়ি বাড়বে।